আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও কিছু নিত্য নতুন ডিজাইনের কাতান শাড়ি নিয়ে আপনাদের মাঝে। আমরা তো আজকে যে কাতানগুলো দেখাবো একবারে ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইনের ভিতরে, সম্পূর্ণ মিনা ওয়ার্কের ভিতরে, পারাচল, বডিটা এক কালার। অনেক আপুরা ভিডিওতে বলছেন ভাই এক কালার কিছু শাড়ির ভিডিও দেন, তো আপনাদের জন্য নিয়ে আসছি সম্পূর্ণ ইন্ডিয়ান পিওর তিশা ব্র্যান্ডের। দেখেন তিশা কোম্পানির শাড়ি, সম্পূর্ণ মিনাকারি পারাচল, অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে দিচ্ছি এই শাড়িগুলো। অনলি মাত্র পাচ্ছেন 2500 টাকায় আমাদের কাছ থেকে। মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর এই শাড়িগুলো আমি আপনাদেরকে আজকে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব। সম্পূর্ণ এক কালার, বডিটা দেখেন, পাটটা থাকবে মাল্টি কালার মিনা, বডিটা এক কালার, আঁচলটা থাকবে টার্সেলের ভিতরে, ব্লাউজ পিস সহ কাজ করা ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচলটা। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ 14 হাত, মাত্র 2500 টাকায়। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। এই শাড়িটার স্টক কিন্তু সীমিত, মাত্র 4টা কালার। যারা নিতে চান অবশ্যই পিওর আইটেম দেখে নিয়ে যাবেন, আমাদের শপে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। পণ্য হাতে পাওয়ার পরে বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দিবেন। প্রত্যেকটা শাড়ি ক্যাটালগের শাড়ি, পিওর মিনাকারি কাতান শাড়ি, মাত্র 2500। সাউথ ইন্ডিয়ান মিনাকারি কাতান, আঁচলটা টার্সেল সহ। এটা হচ্ছে পার্পেল কালার, জাম পার্পেল, অনেক সুন্দর। প্রত্যেকটা মানে 4টা কালার যে আছে 4টা কালার অসম্ভব সুন্দর, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিওর কলের মাধ্যমে দেখিয়ে দিব। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা বারবার বলে থাকি আপনারা আসেন দেখেন, আমাদের শোরুমে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িগুলো নিয়ে যান। তো এই শাড়িটা দেখেন সি গ্রিন কালার, অসম্ভব সুন্দর কালার, প্রত্যেকটা কালারের সোবার স্ট্যান্ডার্ড, অনলি মাত্র 2500 টাকা। অতি তাড়াতাড়ি অফারটা মাত্র শেষ হয়ে যাবে, মাত্র 4টা 5টা কালারের শাড়ি, বেশি নেই। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটাও অসম্ভব সুন্দর। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই নক করবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু।